হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। IQ Test Pro চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি অনেক মজার ধাঁধা। আপনারা কি পারবেন এই ধাঁধাগুলোর উত্তর দিতে? চলুন শুরু করা যাক। একটি দেশে অনেক বুদ্ধিমান একটি বুড়ো লোক ছিল, যাকে বুদ্ধিতে কেউ হারাতে পারত না। তাকে যত কঠিন প্রশ্নই করা হতো সে তার উত্তর খুব তাড়াতাড়ি দিয়ে দিত। এই কথা খুব তাড়াতাড়ি চারদিকে ছড়িয়ে যায়। তখন রাজাও বিষয়টি জানতে পারে। রাজা অনেক রেগে যায় এবং ভাবতে থাকে যে আমার রাজ্যে আমার থেকে জ্ঞানী কোন লোক রয়েছে। তখন রাজা সেনাপতিকে ডাকে, বলে যে আমার রাজ্যে কোন বুড়ো লোকটি এত বুদ্ধিমান, চলো আমরা তার কাছেই যাব এবং সে যদি আমার প্রশ্নের উত্তর দিতে না পারে তাহলে তার মৃত্যুদণ্ড দিব। এই কথা বলে রাজা তাড়াতাড়ি করে সেই বুড়ো লোকের বাসায় চলে যায়। রাজা বুড়োর বাসায় এসে বুড়োকে ডাকলো। রাজা বলল, বুড়ো, আজকে তোমাকে আমার সামনে তোমার বুদ্ধির পরীক্ষা দিতে হবে। তুমি এমন একটি কথা বলবে যেই কথাটি সত্যি হলে আমি তোমাকে সিংহের খাঁচায় ছেড়ে দিব এবং সেখানে তোমার নিশ্চিত মৃত্যু হবে। আর যদি তোমার কথাটা মিথ্যে হয় তাহলে তোমাকে বাঘের খাঁচাতে ছেড়ে দিব, সেখানেও তোমার মৃত্যু নিশ্চিত। বুড়ো লোকটি অনেকক্ষণ চিন্তার পর একটি উত্তর দিল। সেই উত্তরটি শুনে রাজা তাকে কোনো খাঁচাতেই ফেলে দিতে পারল না। এখন বন্ধুরা, তোমাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, তোমরা কি বলতে পারবে বুড়ো লোকটি কি এমন কথা বলেছিল যে রাজা তাকে একটিও খাঁচায় দিতে পারল না? যদি তোমরা এটি জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাও। তোমাদেরকে সময় দেওয়া হলো দশ সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি এর উত্তরটি খুঁজে পেয়েছো? যদি না পেয়ে থাকো চলো আমি বলছি এর উত্তর কি হবে। বুড়ো লোকটি বলেছিল আমার মৃত্যু সিংহের হাতে হবে। এবার যদি রাজা কথাটি সত্য মনে করে তাহলে তাকে বাঘের খাঁচাতে দিতে হবে। সেখানে যদি বাঘের হাতে বুড়ো লোকটির মৃত্যু হয় তাহলে বুড়ো লোকটির কথা মিথ্যা প্রমাণিত হবে, আর মিথ্যে বলার কারণে তো তাকে সিংহের খাঁচায় দেওয়ার কথা। আবার যদি বুড়ো লোকটির কথা মিথ্যে মনে করে তাহলে তাকে সিংহের খাঁচায় দিতে হবে। আর সিংহের খাঁচায় যদি বুড়োর মৃত্যু হতো তাহলে তো বুড়ো লোকটির কথা সত্যি হয়ে যাবে। আর বুড়ো লোকটির কথা যদি সত্য হয় তাহলে তো তাকে বাঘের খাঁচায় দেওয়ার কথা। আর এই কারণেই রাজা তাকে কোনো খাঁচায় দিতে পারল না এবং তাকে মৃত্যুদণ্ড দিতে পারল না। তখন রাজা বুড়ো লোকটির বুদ্ধির খুব প্রশংসা করলো এবং অনেক খুশি হলো। বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো, যাতে আমার সকল নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পারো। ধন্যবাদ সবাই।